আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা মাছের রেসিপি নিয়ে আসলাম, তা হচ্ছে বড় বড় চেওয়া মাছের। এতদিন দেখছেন আমার ভিডিওগুলোর মধ্যে ছোট ছোট চেওয়া মাছ, এবার নিয়ে আসছি বড় চেওয়া মাছের একটা রেসিপি। এই কয়েকটা মাছকে এবং মোটা মোটা একেবারে, এগুলো আমি আজকে যেভাবে রান্না করবো আপনাদের সাথে শেয়ার করবো। চলুন তাহলে কীভাবে কাটতে হবে এই মাছটা দেখবেন। মাছটাকে এখানে মাথা আছে, মাথাটা যারা খাবেন না এরা এভাবে ফালা দিবেন। তারপরে এখানে ভিতর থেকে পেটের ভিতর তেল আছে, নাড়ি ভুঁড়ি আছে, যারা তেল নেবেন তেলটাকে নিয়ে নেবেন, নাড়ি ভুঁড়ি ফেলে দিবেন। এবার এভাবে পিস পিস করে নিতে হবে। আমি যেভাবে রান্না করবো এগুলো কিন্তু মোটাগুলো এভাবে রান্না করে খেলে ভালো লাগে। এই যে আমি মাথাটা ফেলে দিছি। আর যারা মাথাটাকে ভাজি করে খাবেন এইভাবে নেবেন। চোখ আছে, চোখের উপর থেকে কাটবেন। তারপর এখানে একটা গলার মধ্যে ফুল আছে, ফুলটাকে এভাবে টেনে কেটে ফেললে মাথাটা থেকে যাবে। তারপরে ভাজি করার সময় এটা কিন্তু অনেক মুচমুচে করে ভেজে খেলে মজা লাগে। এই যে এভাবে পিস করে নিচ্ছি। এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। ভালো করে এবার লবণ দিয়ে পরিষ্কার করে আনবো, কিন্তু হালকা লেবু আর হালকা কুসুম গরম পানিতে এই মাছটাকে ভিজিয়ে দিলে ভালো করে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার করে নিয়ে আসতেছি তাহলে। লবণ দিয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম, রান্না করবো চলুন। চুলায় সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, তার মধ্যে পেঁয়াজ কুচি দিচ্ছি, রসুন এবং কাঁচামরিচ কুচি দিচ্ছি। ভালো করে ভেজে নেব। হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ি, অল্প মাছ, অল্প জিরা ধনিয়ার গুঁড়ি, লবণ দিচ্ছি, একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব আমি চেওয়া মাছগুলো, ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। তাহলে 2 মিনিট পর মাছটা এমন কষানো কষানো হয়ে গেছে, দিয়ে দেবো আমি টমেটো। এই মাছটা আমি কিন্তু এভাবে টমেটো দিয়ে রান্না করে খেতে পছন্দ করি। মাছটাকে আবার বেশি এভাবে লাড়ানো যায় না, ভেঙে যায়। দিয়ে দেবো একটু পানি, আবার ঢাকনা দিয়ে দিচ্ছি টমেটোগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিচ্ছি। সুস্বাদু মাছটা আমার রেডি, এবার নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম একেবারে মজার একটা মাছ, শুধু আমার জন্য, আমি কাউকে দেবো না, শুধু আমি একা খাবো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম কীভাবে রান্না করতে হয়। আর যাদের জানা আছে এই মাছটা কীভাবে রান্না করতে হয় বা আপনারা কীভাবে রান্না করেন আমার সাথে শেয়ার করবেন। আজকের রেসিপিটি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।